কক্সবাজার বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন শহর, যা দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সাগর সৈকত হিসেবে পরিচিত, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। প্রধান পর্যটন স্থান ইনানী সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, হিমছড়ি, মেরিন ড্রাইভ সহ ইত্যাদি। আপনি যদি একজন ভ্রমণ পিপাসী ও সাগর প্রেমী হয়ে থাকেন, তবে কক্সবাজার আপনার জন্য হতে পারে একটি আদর্শ স্থান। কক্সবাজারে একটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, যা দেশের অন্যান্য শহরের সাথে সংযুক্ত। এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবার অনুরোধ রইল। অসাধারণ ভিউ। এই জায়গায় তো সেই, হ্যাঁ সেই এই জায়গায় কাকা, এই জায়গায় তো সেই।
তুমি একটু সরো। এই।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল।
The next day.
আবার আপনাদের মাঝে চলে আসলাম। এ দেখেন আমরা চলে আসছি এখন লাবণী বিচ। এ দেখেন অনেক লোক, অনেক হাজার হাজার লোক, শত কোটি টাকার ভিউ দেখতে সবাই চলে এসেছে। অনেক অনেক লোক আছে। এদের সামনে আমাদের অন্তর ভাই, প্রিয় ভাই সবাই আছে দেখেন। আর ওই হোটেলে আমরা আছি। দেখেন অনেক কিছু পাবেন কক্সবাজার আসলে আপনারা, কোটি টাকার মনে করেন ভিউ পাবেন। আর এই দেখেন আমাদের সেই নাসিম ভাই ঘোড়ায় উঠে দৌড় ধরছে,
ফুটবল খেলতেছে সব।
আর অনেক লোকজন ফুটবল খেলতেছে। মানে এখানে আসলে মজার কোনো শেষ নাই। আপনারা আসেন, টাকা পয়সা ব্যাংকে রেখে কোনো লাভ নাই, মনটাই হচ্ছে আসল, মনটাই হচ্ছে আসল। ঘোরাফেরা করলে মন মন ভালো থাকবে। আপনাদের মাঝে সামনে আর একটা ব্লগ নিয়ে আসবো আমরা, সাজেক বা অথবা এসে যাও বান্দরবন যাবো, আপনাদের দেখাবো। ঘুরলে মন ভালো থাকবে। সামনে যান আগে। আমাদের সেই নাসিম ভাই, ও ভাই দেখেন এদের লাবণী বিচের আমরা মেন পয়েন্টে আছি। দেখেন অনেক লোকজন, অনেক লোকজন। আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না কক্সবাজারে কি মজাটা। আপনারা ঘুরবেন, দেখতেছি তো আমি। হ্যাঁ, এখানে আসবেন, মজা করবেন, আনন্দ করবেন, অনেক ফিল।
বুঝলাম না বিষয়টা, সব গেল কনে?
কোথাও পিছনে অন্তর ভাই, কক্সবাজার আসবেন, অনেক লোকজন। আর এখন ডিসেম্বর মাস তো সবার ছুটি শেষের দিক, সবাই আসতেছে ঘুরতে। জানুয়ারি জানুয়ারি সরি সরি, পিছনে যাই, নাসিম ভাই অনেক গেলেই পাবো নে। ঘোড়ায় মোড়ায় উঠবেন নাকি? একখান ছবি তুলি দেয় আপনি, যে ঘোড়ায় সাথে দেখাই দেয় না। দেখেন অনেক লোকজন। এদিক নাই ভাই, এদিক নাই, আবার এমনি দান দেখি পাই নাকি। দেখেন শত কোটি টাকার ভিউ, শত শত মানুষ আসছে। টাকা পয়সা ব্যাংকে না রেখে চলে আসুন, বারবার বলতেছি, টাকা পয়সা ব্যাংকে না রেখে চলে আসুন, কক্সে চলে আসুন, আমাদের মতন চিল করুন, থাকেন, খাওয়া দাওয়া করেন বিন্দাস।
বিন্দাস থাকবেন, কারণ না ঘুরলে মন ভালো থাকে না। টাকা ঠিক আছে না? না ঘুরলে মন ভালো থাকে না। এদিক যাওয়া লাগবে ভাইয়া। হ্যাঁ, কয়টা কয় টাকা পরে রাইতে ভাই আনে কথা কও, কথা বলো।